আমরা আজকে একটা তিরিশ ফিট বাই বিশ ফিট একটা জায়গাতে কত সময় লাগে আসলে মাটি গর্ত করতে, এটা দেখানোর জন্য আসলে আজকের লাইভটা। ওই হেডগুলো একটু নিয়ে এসো তো। তো আমরা দেখাবো যে এটা নতুন আসছে, এর আগে টু স্ট্রোকটা দেখেছিলেন, এটা ফোর স্ট্রোক, ইঞ্জিনটা অনেক বড় এবং এটার ক্যাপাসিটিও অনেক বড়। এটার সাথে আমরা তিন রকম আরও হেড আছে। এখন আপাতত যেটা দিচ্ছি এটা মাপে হচ্ছে আপনার একশো বিশ এমএম এর। এটা আপনার বাঁশ গাড়ার জন্য যে বাঁশগুলো খুঁটি গাড়া হয় সেটার জন্য আমরা ব্যবহার করছি। এই যে এটা হচ্ছে সব থেকে বড়, দুইশো তিনশো এমএম। এরপরে যে হেডটা দেখছেন এটা হচ্ছে দুইশো পঞ্চাশ এমএম, আর এটা হচ্ছে আশি এমএম। তো আমরা এগুলো একটু দেখাবো। তার আগে আমরা যে কত দ্রুত মাটি গর্ত করা যায় সেটা শুধু বাঁশ রোপণ না, যে কোনো গাছ রোপণের জন্য ব্যবহার করা যায়, সেটার জন্য আমরা একটু দেখবো। হ্যাঁ, স্টার্ট করেন, সুইচ দেন। হ্যাঁ, খুবই সিম্পল একটা মেশিন, মাত্র পনেরো বিশ সেকেন্ডের মধ্যে একটা করে গর্ত করা হচ্ছে।
দেখেন আপনারা গর্ত দেখতে পাচ্ছেন, এখানে বিশ ইঞ্চি করে গর্ত হচ্ছে। গর্তগুলোতে বাঁশের খুঁটি করা হবে।
তো আমি নিজে একটু ট্রাই করলাম চালানোর, নিজে চালানোর চেষ্টা করলাম এবং দেখলাম এটা কত কতটা ইজি। পুরাটা দিবেন না, ইট আছে, ইট ভিতরে ইট আছে। হ্যাঁ, অল্প অল্প করে, অল্প অল্প করে দেন দেন, পরেরটা পরেরটা। হ্যাঁ, আমরা যে জায়গাটায় কাজ করছি অনেক ইট এখানে আরো বাড়বে আসতে পরে। আর আমরা আসলে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কত কম সময়ে এই মাটিটা গর্ত করা যায়। আমরা দুইটা লেবার নিয়েছিলাম, সকাল থেকে অল্প কিছু কাজ করতে পেরেছে। একটা করে গর্ত করতে ওরা সময় নিচ্ছিল প্রায় তিন চার মিনিট। তো আমরা এই জন্য মেশিনটা এনে একদম লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মেশিনটা আসলে কতটা কাজ।
দেখেন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে একটা করে গর্ত হচ্ছে। আমরা দেখেন অলরেডি কতগুলো গর্ত করে ফেলছি এবং বাঁশও দেয়া শেষ। তার মানে এত বড় একটা জায়গা অল্প সময়ের মধ্যে শেষ হচ্ছে। আমরা যে জায়গাটা কাজ করছি অনেক ইট এখানে, তো মাঝে মাঝে বড় ইট থাকলে মেশিনের ওই মাথাটাতে লেগে যাওয়ার কারণে বন্ধ হয়ে বন্ধ হয়নি, ও আটকায় গেছিল, আপনারা দেখেছেন। এই জন্যে খুব ইটের মধ্যে আসলে চালানোর দরকার নেই এটা। আমরা জাস্ট লাইভ করার জন্য এটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমরা এই বাকি হেডগুলা কেমন গর্ত করে সেটা একটু দেখার চেষ্টা করব। আমাদের সাথেই থাকেন, একটু সময় লাগবে। এই তিরিশ ফিট বাই বিশ ফিট গর্ত করতে কত সময় লাগে এটা দেখার পর আমরা বড়গুলা যে হেডগুলো আছে ওগুলো অনেক কতটা করে গর্ত হয় সেটা একটু দেখাবো। দেখেন বাঁশগুলো দিয়ে দিয়ে দিচ্ছে। ব্যাস, এখন জাস্ট মাটি সরাই দিলেই এর কাজ শেষ। তাহলে বুঝতে পারছেন কতটা ইজি হয়ে যাচ্ছে কাজ। আপনারা লাইভে আছেন, মোটামুটি মোটামুটি দেখেন আমরা চার মিনিট পাঁচ মিনিটের মধ্যেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো মাত্র চার মিনিটে বিশটা অলরেডি হয়ে গেছে। তার মধ্যে একবার ইটের কারণে আটকায় গেছিল, তা বাদে আমরা চার মিনিটে মোটামুটি বিশটার উপরে গর্ত করতে পারি। আরও কম সময়ে হবে, যারা এক্সপার্ট হয়ে যাবেন, মেশিনটা রেগুলার ব্যবহার করবেন, তারা আরও সুন্দর করে করতে পারবেন। এই হেডগুলো আলাদা আলাদা করে নিতে পারবেন। আমাদের যে হেডগুলো সামনে দেখতে পাচ্ছেন পড়ে আছে, এগুলো চার রকম আছে, চার রকমের যে কোনোটা আপনাদের ইয়ে অনুযায়ী নিতে পারবেন। আপনাদের দেখা গেল যারা বড় বড় গাছের জন্য করবেন তারা ওই বড় হেডটা নিতে পারবেন। তো আমরা আসলে আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি ওটা আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না। আমরা একটু বড় হেডটা লাগাবো, অফ করি।
বড় হেডটা একটু লাগাবো, বড়টা ওই ওই পাশেরটা, হ্যাঁ ওই পাশে, হ্যাঁ ওইটা একটু লাগাই দাও তো, ওইটা একটু দেখবো, একটা গর্ত শুধু দেখবো। যেহেতু এখানে আমরা মাপের গর্ত করছি, সেখানে আসলে বড়টা দরকার নেই, তারপরেও জাস্ট আপনাকে দেখানোর উদ্দেশ্যে ময়লাটা ওই সামনে উদ্দেশ্যে একটু করবো। এবং ইজি খুবই, একটু ধরো তো শৌখিন, একটু ধরো, নিচে নিচে ধরো, হ্যাঁ হ্যাঁ এই যে খুলছে, এখন নিচেরটা লাগাই দাও, এটা লাগাই দাও, হ্যাঁ খুবই ইজি, একটা ক্লিপের মাধ্যমে আটকানো থাকে। এখন আপনার যে কয়টা হেড লাগে সেই অনুযায়ী আপনারা হেড লাগিয়ে নিয়ে আপনি ভাষায় ধরেন, নিচটা তুই হিয়া করে ধর,
একটু একটু উপরে বেশি গেল,
এটা কত দূরে?
তুই ধর, তুই ভাষা
একটু দিছে দাও, দিছে দাও, উপরত গেছে
উপরে নিচে, হ্যাঁ নিচে দাও।
ওই মেশিন দিবে না, তুই নিচটা ভাষা
মেশিনটা। হ্যাঁ, আর একটু দাও, হালকা ডাউন দাও।
আচ্ছা দিব না,
দাও দাও, হ্যাঁ লকটা সিম্পল একটা লক দেওয়া আছে, মেশিন ধর,
আপনি ধরেন মেশিনটি ধরেন,
ওয়েট কত মেশিনে?
মেশিনের ওয়েট একদমই কম, এটা হচ্ছে আপনার সাত কেজি পড়ে।
তো মেশিনটি ধরেন, আপনি মেশিনটি এটা আমাকে ছেড়ে দেন।
হুম, হাতটা সরা। হুম, এই যে জাস্ট একটা লক দেয়া, লক করলে আপনার একটা হেড চেঞ্জ হয়ে গেল। এখন আপনি এটা দিয়ে গর্ত, একটা ফাঁকা জায়গায় এটা একটা গর্ত জাস্ট দেখবো আমরা, হ্যাঁ দেলোয়ার ভাই, একটা ফাঁকা জায়গায়, হ্যাঁ ওই মাপগুলো আবার নষ্ট করার দরকার নেই, একটা যে কোনো ফাঁকা জায়গায় এই এই জায়গায় করো।
লাইভ গাছের গাছ।
হুম, দেন স্টার্ট করেন, অন করেন সুইচ। হুম, জাস্ট এটা আমরা একটু দেখবো। থাক থাক, অল্প অল্প করে। বিশাল গর্ত, কয় ইঞ্চি হবে?
দশ ইঞ্চি হবে,
দশ ইঞ্চি না? এই গর্তটা পুরো দশ ইঞ্চি হবে এবং আরও গভীর করা যাবে।
আরো করা যাবে।
আমরা যেহেতু জায়গাটা নষ্ট করতে যাচ্ছি না, সেটা দেখানোর উদ্দেশ্যে আসলে করা। এইগুলো হচ্ছে যারা গাছ রোপণ করবেন তাদের জন্য মেইনলি এই হেডটা, তারপরে বড়টা। আর ছোট যারা নর্মালি খুঁটি টুটি দিতে চান সে তাদের জন্য হচ্ছে এই ছোটগুলো। তো এটাই মোটামুটি ভিডিও। আমি বাকি ভিডিওটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন খুব শীঘ্রই, আমাদের ফেসবুক পেজেও পাবেন। বাকি কাজগুলো আমরা শুরু করি। দেন আপনি হেড চেঞ্জ করে আপনার কাজটা ক্লিয়ার করে ফেলেন। মোটামুটি এই ছিল ভিডিও। আর এটার আগেরও টু স্ট্রোকের ভিডিওটা আপনারা দেখেছিলেন, ওটার ইঞ্জিন শক্তির ক্ষেত্রে ওই ছোট হেডগুলো ব্যবহার করা যায়। তবে এইটা যেটা বড়টা এসেছে ফোর স্ট্রোক, এটাতে দেখেন তেল কনজিউমশনও খুবই কম। আমরা অনেকক্ষণ ধরে চালাচ্ছি, তেলের দেখা গেল এখনও একশো গ্রাম তেল এরকম খরচ হয়নি অলরেডি। আর এবং আমরা দেখে দেখিয়ে দেখিয়ে দিলাম যে চার মিনিটে মোটামুটি বিশটার উপরে হয়ে গেছে। তার মধ্যে একবার আমরা ওখানে ইট ছিল দেখিনি, ইটের কারণে একবার ওখানে আটকায় গেছিল সময়। তার মানে আপনারা ধরতে পারেন যে বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড সর্বোচ্চ একটা করে গর্ত করতে লাগে, যে জায়গায় একটা লেবারের লাগবে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট। এবং সময়ে বিষয় একটা থেকে যায়, সময়টাতে অনেক সময় লেগে যায় যে আপনি যে কাজগুলো করাচ্ছেন সময়ের লেবার কস্টিং এখন বেশি। সেই মেশিনগুলো যখন নেবেন, যাদের বড় বড় প্রজেক্ট আছে তারা খুঁটি রোপণ থেকে শুরু করে দেখা যাবে যে আপনার একটা পুরো প্রজেক্টের খরচ দিয়ে একটা মেশিন হয়ে যাবে। একটা মেশিন হলে আপনি পরবর্তীতে যে কোনো খরচগুলো, যে কোনো কস্টিংগুলো এটার মধ্যেই তুলতে পারবেন। তো নর্মালি আপনাদের যাদের বড় প্রজেক্ট তাদের একটা মিনিমাম মেশিন এগুলো লাগবে। আমরা দেখেন অলরেডি কতগুলো খুঁটি গাড়িয়ে গেড়ে দিয়েছি এবং বাকি কাজগুলো এরা কমপ্লিট করে ফেলবে। তো ভিডিও আর বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, চোদ্দ মিনিট হয়ে গেছে। তো আমরা দেখানোর উদ্দেশ্যটা যেটা ছিল সেটা অলরেডি আমরা দেখিয়ে ফেলেছি। ভিডিও আর বাড়াবো না, এরা কাজ করতে থাকবে আর কি এই প্রজেক্টটার। এরপরে এরকম আপনারা যারা চান এটার বৈশিষ্ট্যগুলো দেখে নেবেন আমাদের ওয়েবসাইটে। সবাই ভালো থাকেন। মেশিনটি প্রয়োজন হলে আমাদেরকে ফোন করতে পারেন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে। পাঁচ মিনিট।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। যদি প্রোডাক্টটি প্রয়োজন হয় অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন, ওয়েবসাইটে ভিজিট করে প্রোডাক্টটি নিতে পারেন। আপনার যে প্রয়োজন সেই অনুযায়ী হেডগুলো নিতে পারবেন। ফোর স্ট্রোক, টু স্ট্রোক দুইটা ইঞ্জিনই আছে, যে ইঞ্জিনটাই চান সেটাই নিতে পারবেন। স্টক একদম অ্যাভেলেবেল আছে। সবাই ভালো থাকেন।